প্রতিদিন আমরা মুরগির মাংস খাই, প্রতিদিন ডিম খাই। কিন্তু কখনো কি ভেবেছ, এই মুরগি আসলে এলো কোথা থেকে? কে তার আসল বাপ দাদা? কোথা থেকে শুরু হয়েছিল কোটি কোটি মুরগির গল্প? আজকে সেই অজানা ইতিহাস জানলে তুমি অবাক হবে। পৃথিবীতে আজ পৃথিবীতে প্রায় শেষ বিলিয়ন মুরগি আছে। এরা পৃথিবীর সবচেয়ে বেশি পালিত পাখি। কেউ ডিমের জন্য রাখে, কেউ মাংসের জন্য, কিন্তু এরা এমন বড় শান্ত স্বভাবের আর এত বেশি ডিম দেওয়া হলো কিভাবে? সবকিছুর শুরু এই পাখির হাত ধরে, লাল জঙ্গল ফাউল। দক্ষিণ এশিয়ার বনে জঙ্গলে থাকা বুনো এই পাখি। এর বৈজ্ঞানিক নাম গ্যালাস গ্যালাস। ভারত, বাংলাদেশ আর মিয়ানমারের বনে এরা বাস করত। তাদের গলার ডাক, উজ্জ্বল পালক আর লড়াই করার অভ্যাস এখনো মানুষের মনে আছে। প্রায় থেকে এক হাজার বছর আগে মানুষ প্রথম এই পাখিকে পোষ মানাতে শুরু করে, কখনো খাওয়ার জন্য, কখনো খেলায়া মোরগ লড়াইয়ের জন্য। শুরুতে তারা ছিল একেবারে বুনো, কিন্তু ধীরে ধীরে মানুষ বেছে বেছে প্রজনন করল এমন মুরগি যারা শান্ত পেয়ে বড় আর বেশি ডিম দেয়। এভাবেই জন্ম নিল প্রথম গৃহপালিত মুরগি। প্রতি প্রজন্মে মানুষ এমন মুরগি বেছে রাখলো যারা বেশি কাজের। কেউ বেশি মাংসওয়ালা, কেউ বেশি ডিমওয়ালা। লাল জঙ্গল ফাউলের রং হারিয়ে সাদা পালক হলো, বুনো স্বভাব কমে এলো। এখন মুরগি দিনে ডাটা করে ডিম দেয়। কিন্তু জানো কি, লাল জঙ্গল ফাউল বছরে বছরে মাত্র কোথায় নেই সেইটা ডিম দিত। মুরগির জন্ম এই ভারত, বাংলাদেশ, মিয়ানমার, থাইল্যান্ডে, কিন্তু এখানেই থেমে থাকেনি। সিল্ক রোড, আরব ব্যবসায়ীরা, রোমানরা মুরগি ছড়িয়ে দিল ইউরোপ, আফ্রিকা আর পুরো এশিয়া। কিছু মুরগি পৌঁছালো চীন, কিছু গেল মিশর আর গ্রিসে। পরে কলম্বাসদের হাত ধরে মুরগি পৌঁছালো আমেরিকায়ও। তবে আজকের মুরগির মধ্যে এখনো তার বুনো পূর্বপুরুষের ছাপ আছে। ডাক, চকডা, মাটিতে খোঁচা, পালক ঝাড়া সব তার বুনো দাদার শিক্ষা। এমনকি জঙ্গলে ছেড়ে দিলে মুরগি এখনো রাত কাটায় ডালে উঠে। মুরগি চোখের রকম রং দেখতে পায়, মুরগির ঘ্রাণ, কিন্তু চোখ ও কানে খুব ভালো। পৃথিবীতে প্রতি সেকেন্ডে আটটি হাজার মুরগি জন্ম নেয়। রোমানরা মুরগিকে ভাগ্য গণনার জন্য ব্যবহার করত। জঙ্গল ফাউলের কিছু রবিন প্রজাতি এখনো বাংলাদেশের জঙ্গলে দেখা যায়। হাজার হাজার বছর ধরে মুরগি আমাদের সবচেয়ে প্রাচীন বন্ধুদের একজন। তাদের এই অজানা ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, কত ছোট একটি পাখি কত বড় একটি গল্পের অংশ। তোমার কেমন লাগলো মুরগির এই অজানা ইতিহাস? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও মজার ভিডিও পেতে সঙ্গে থাকো।